বন্ধুরা, 2025 সালের মেগা নিলাম শেষ হয়ে গেছে এবং আইপিএল 2025-এর মেগা নিলামের পরে কলকাতা নাইট রাইডার্স দলের একদম নতুন স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তাই আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের আইপিএল 2025-এর জন্য কলকাতা নাইট রাইডার্স দলের নতুন স্কোয়াডটি কেমন হলো সেটা জানাবো এবং আমরা আপনাদের এটাও বলবো যে কলকাতা নাইট রাইডার্স দল মেগা নিলামে কাদের কত টাকায় কিনেছে। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে ভিডিওটি সম্পূর্ণ দেখা। তো বন্ধুরা, আপনি যদি কলকাতা নাইট রাইডার্স দলের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করে দিন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক 2025 সালের জন্য কলকাতা নাইট রাইডার্স দলের সম্পূর্ণ নতুন স্কোয়াডটি। কলকাতা নাইট রাইডার্স দলে ব্যাটসম্যান হিসেবে দলে রয়েছেন রিঙ্কু সিং 13 কোটি টাকা, আংক্রিস রঘুবংশী 3 কোটি টাকা, আজিঙ্ক্য রাহানে 1.50 কোটি টাকা, মনীষ পান্ডে 75 লাখ টাকা। উইকেট কিপার হিসেবে কলকাতা নাইট রাইডার্স দলে রয়েছেন কুইন্টন ডিকক 3.60 কোটি টাকা, রহমানুল্লাহ গুরবাজ 2 কোটি টাকা, লুবনীত সিসোদিয়া 30 লাখ টাকা। অলরাউন্ডার হিসেবে কলকাতা নাইট রাইডার্স দলে রয়েছেন সুনীল নারিন 12 কোটি টাকা, আন্ড্রে রাসেল 12 কোটি টাকা, রামানদীপ সিং 4 কোটি টাকা, অনুকূল রায় 40 লাখ টাকা, রোভম্যান পাওয়েল 1.5 কোটি টাকা, ভেঙ্কটেশ আইয়ার 23.75 কোটি টাকা, মোয়েন আলী 2 কোটি টাকা। এবং কলকাতা নাইট রাইডার্স দলে বোলার হিসেবে রয়েছেন বরুণ চক্রবর্তী 12 কোটি টাকা, হর্ষিত রানা 4 কোটি টাকা, বৈভব আরোরা 1.80 কোটি টাকা, মায়াঙ্ক মার্কান্ডে 30 লাখ টাকা, উমরান মালিক 75 লাখ টাকা, আনরিচ নোকিয়া 6.50 কোটি টাকা, স্পেন্সার জনসন 2.8 কোটি টাকা। তো বন্ধুরা, আইপিএল 2025-এর জন্য এটি হলো কলকাতা নাইট রাইডার্স দলের সম্পূর্ণ স্কোয়াড। তো বন্ধুরা, এই স্কোয়াডটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।